আজকে আমাদের অল ডিজাইন কারখানাতে বেশ চারটির মতো গেট ইনশাল্লাহ রেডি হয়েছে। প্রত্যেকটি গেটের মূল্য কোয়ালিটি জানাবো। যে গেটটা আমরা পাঁচ মিলি লেজার দিয়ে তৈরি করেছি, যেটা আপনারা অবশ্যই দেখতেছেন, এটা আমাদের অল ডিজাইন কারখানা থেকে প্রতি স্কোয়ার ফিট চোদ্দোশো টাকার মাধ্যমে নিতে পারবেন, সেম ডিজাইন সেম কোয়ালিটির মাধ্যমে। তাছাড়া আমাদের কারখানার চলমান কাজসমূহ দেখাই। দেখেন আমাদের কারখানাতে যেই ডালাইয়ের গেটটি ইনশাল্লাহ কাজ চলমান রয়েছে, এখনও কমপ্লিট হয় নাই, কালারের পর আরও একটি ভিডিও করে দেখিয়ে দেবো। তাছাড়া আমি ভিতরের দিকে দেখাই, এখানে একটি ভিয়েতনামি গেট ইনশাল্লাহ আমাদের কারখানাতে তৈরি করেছি। তো আপনারা অবশ্যই দেখতেছেন, দেখেন যেটা আমরা ডকুমেন্ট করে দিয়েছি। এই সুন্দর মডেলের ভিয়েতনামি গেটগুলো যদি আমাদের অল ডিজাইন কারখানাতে নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। দেখেন এটা স্লাইডিং পদ্ধতিটা, এটা ওইটা ওই পাশে চলে যাবে, আর এটাও আপনার ওই পাশে চলে যাবে। আবার ইচ্ছা করলে দুটোটা পাশ ওই পাশে চলে যাবে। দেখেন স্লাইডিং পদ্ধতিটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর একটি পদ্ধতি। আর ইচ্ছা করলে আপনি আবার এটি আবার খুলে নিতে পারবেন, দুটোটা পাল্লা, ওইটা যে চলে যাবে ওই পাশে। আপনি স্বল্প জায়গার মধ্যে এই গেটগুলো ফিটিং করতে পারবেন। দেখেন অনায়াসে, দেখেন স্বল্প জায়গার ভিতরে আপনি স্লাইডিংও করতে পারেন, পাল্লা সিস্টেম করতে পারেন। তাছাড়া এখানে একটি বড় লেজার কাটিং, যেটা দশ ফিট বাই হাইটে আট ফিট ইনশাল্লাহ গেট রেডি হইতেছে, এখনো কালার টালার হয় নাই। কালারের পর আপনাদেরকে আরও একটি ভিডিও করে দেখিয়ে দেবো। আর আমার কারখানার ভিতরে যে কাজগুলো চলতেছে আপনাদেরকে আমি দেখিয়ে দেই। ওই যেটা আমরা সিঁড়ির রেলিংগুলো ইনশাল্লাহ তৈরি করতেছি, যেটা চার মিলি প্লেটের উপর লেজার কাটিং, যেটা আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আমাদের অল ডিজাইন কারখানা থেকে এই ধরনের লেজার নিতে পারবেন। তাছাড়া আমাদের কারখানার ভিতরে একটি ভিয়েতনামি গেট ইনশাল্লাহ কালার কমপ্লিট করে রেখে দিয়েছি। আপনি যদি চান এই ধরনের ভিয়েতনামি গেট, এই পাশে একটি, আর এটা একটি গেট যেটা আপনার ফোল্ডিং স্লাইডিং সিস্টেম, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি সামনের সাইডটা আপনাদেরকে দেখাই, ওদিক দিয়ে একটু ঘুরে আসো। আর এটা গেটটার ওই ব্যাক সাইডটা দেখছিলেন, এটা হচ্ছে সামনের সাইড, যেটা একটা ঢাকা নারায়ণগঞ্জের থেকে অর্ডার করেছিল আমির ভাই। ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখতেছেন পেছনে ওয়ান পার্স গ্লেজওয়ালা এসএসএর শিট ব্যবহার করে দিয়েছি, যেটা একটা ফোল্ডিং সিস্টেম আপনাদেরকে আমি দেখাই। দেখেন স্বল্প জায়গার মধ্যে আপনি এইভাবে খুলে নিতে পারেন। দেখেন অনায়াসে সেম এইটা ওইভাবে দিয়ে আপনি আপনার আর যদি বাউন্ডারি গেট বা আপনার গ্যারেজের গেট করতে চান, আপনি এইভাবে করতে পারেন। দেখেন অনায়াসে পুরো মাল সামান এখন ঢুকাতে পারবেন। ইচ্ছা করলে আবার এটি অনায়াসে টান দিলে আবার এইভাবে এসে লেগে যাবে। সিস্টেম পদ্ধতিটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই দেখতেছেন। আপনারা যদি এই সুন্দর মডেলের গেটগুলো আমাদের অল ডিজাইন কারখানাতে নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। ধন্যবাদ সবাইকে।